বিএনপি এমন একটি দল, তারা যখনই দল ক্ষমতায় থেকেছে তখনও জনগণের কথা চিন্তা করেছে, জনগণের চাওয়া পাওয়াকে গুরুত্ব দিয়েছে। বিরোধী দলে থাকা অবস্থায়ও বিএনপি জনগণের দাবিকে সমর্থন করে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে। তো 18 কোটি জনগণ যখন এই সন্ত্রাসী সংগঠন বা স্বৈরাচার সংগঠন আওয়ামী লীগের অত্যাচার, নির্যাতন, লুটতরাজ, দুর্নীতি, তারপরে আপনার হচ্ছে হলো সন্ত্রাসী যে কর্মকাণ্ড বা তারা যে এই আপনার 5ই মে হেফাজতের শাপলা চত্বরে আপনার ইমান মুসল্লিদের উপরে যে একটা নির্যাতন, তারপরে বিডিআর হত্যা মামলা, তো এরকমভাবে যখন এবং এই যে জুলাই আগস্টে তারা নির্বিচারে যেভাবে হত্যা করেছে, তো এটি একটি সন্ত্রাসী সংগঠন হিসাবে স্বীকৃতি পায় এবং সারা বাংলাদেশের 18 কোটি জনগণ চায় যে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। তো জনগণ যে সিদ্ধান্ত নিবে বিএনপি সেই সিদ্ধান্তের সমর্থন করে এবং সেই সিদ্ধান্তের সাথে ঐক্যবদ্ধ বা সমর্থন করে কাজ করতে চায়।
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।